এই রকম এক গাল ভরা হাসি নিয়েই আজকের এই ব্লগটা আমি শুরু করছি। আজকে আমার এত আনন্দের কারণ হলো, আজকে আমি এমন এক জায়গায় এসেছি যা নেচার লাভার মানুষদের কাছে একদম স্বপ্নের মতো। এই জায়গাটার নাম হলো কারিয়া পার্ক, কানাডার মিসিসাগা শহরে অবস্থিত। আর এদিকে দেখুন কয়েকটা কাঠবিড়ালি মিলে এখানে চুপি চুপি বসে কি একটা যেন খাচ্ছিল। পার্কে ঢোকার আগেই এমন দৃশ্য দেখে বেশ ভালো লাগছিল। এখানকার রাস্তাঘাটে তো আমাদের দেশের মতো কুকুর, বিড়াল, গরু এই সমস্ত প্রাণী দেখা যায় না, কিন্তু আবার এই রকমের কাঠবেড়ালি, খরগোশ এই সমস্ত প্রাণীগুলোকে এখানে খুব দেখা যায়, পায়ে পায়ে ঘুরে বলতে পারেন। এখানকার রাস্তাঘাটের আনাচে কানাচে এদেরই দৌরাত্ম্য বেশি। যাই হোক, এবারে আসল কথায় আসি। আমি তো আগেই বললাম আজকে আমরা এসেছি কারিয়া পার্কে। তো এই পার্কটা হচ্ছে আমাদের এই শহরেই অবস্থিত, তাই বাড়ি থেকে আমাদের খুব একটা বেশি দূরে নয় এই পার্ক। মোটামুটি ওই এক থেকে দেড় ঘন্টার মতন টাইম লেগেছে এখানে আসতে। বাসে করেই এসেছি আমরা, দুটো বাস চেঞ্জ করে তারপরে এখানে এসে পৌঁছেছি। তো এখন তো এই পার্কে ঢুকবো, তো তার আগে এখানে পার্কের কতগুলো রুলস আছে সেগুলো একটু পড়ে নিচ্ছিলাম। যে লেখা ছিল যে সাইকেল, তারপর নিজেদের পোষ্য কোনো প্রাণী, এই সমস্ত জিনিস নিয়ে এখানে আসা অ্যালাউ নয়। তার উপর আবার কটা থেকে কটা পর্যন্ত খোলা, এই সব লেখা ছিল, যেমন সব পার্কেই লেখা থাকে। তারপর লেখা ছিল যে এই পার্কে স্মোক করাও অ্যালাউ নয়, স্মোক করলেই তাকে ধরবে এবং ফাইন দিতে হবে। এই সমস্ত পড়ে টরে তারপরে এখন ঢুকলাম। এই যে দেখুন এখানে ঢোকার মুখেই বড় বড় করে সাইনবোর্ডে লেখা আছে welcome to Karia garden. তারপর এখানেও লেখা ছিল যে ডগস আর বাইসাইকেল নিয়ে এখানে ঢোকা অ্যালাউ নয়। তারপর এটাও লেখা ছিল যে যদি কেউ ওয়েডিং ফটোশুটও করতে চায় এখানে, তার জন্য অনুমতি নিতে হবে, হঠাৎ করে কেউ ফটো টটো তুলতে পারবে না। এমনি সব কিছুর ফটো ভিডিও তোলা যাবে, তবে কোনো অকেশন পারপাস ফটো শ্যুট করা যাবে না, এটাই লেখা ছিল। তো এখন চলুন দেখা যাক ভেতরে কি এমন জিনিস আছে যে এখানকার মানুষজন প্রায়ই এখানে আসে ফল সিজন দেখার জন্য। কিছুটা পথ এগোতে গিয়েই দেখলাম যে এখানে কতগুলো কাঠবেড়ালি যারাই ঢুকছেন এখানে তাদের সঙ্গে সঙ্গে ঘুরছে। তো আমার হাজব্যান্ডও ওই গাছের ওখানটায় দাঁড়িয়েছিল, তো ওকে দেখে কয়েকটা কাঠবেড়ালি ওর কাছে যাচ্ছিল, ভাবছিল যে ও হয়তো কিছু খেতে দিচ্ছে সেই জন্য। এটা দেখে তারপরে বুঝলাম যে যারা এখানে আসেন হয়তো তারাই এদেরকে কিছু খেতে দেন, তো ওরা জানে যে মানুষরা আসলে ওদেরকে খেতে দেবে, সেই জন্যই সঙ্গে সঙ্গে ঘুরছে আর কি। তো এই কাঠবিড়ালিটা তো আমাকে দেখে খানিকক্ষণ দাঁড়িয়েছিল, ভাবছিল যে আমিও কিছু দেবো কিনা। তো আমার হাতে তো এখন খাবার নেই, যখন খাবার থাকবে তখন দেবো, সেটাই বললাম ওকে। এই পার্কটার চারিদিকে হচ্ছে গাছ গাছালিতে ভরা, আর তার সঙ্গে অনেকগুলো জলাশয়ও রয়েছে। জলাশয়গুলো বেশি বড় নয়, ছোট্টখাট্টর মতো, ওই ছোট ছোট খালের মতো আর কি। সত্যি কথা বলতে এখানে ঢোকার পর আমি যেন মনে মনে একটা শান্তি অনুভব করছিলাম। জীবনের সব টেনশন যেন এখানে এসে মিলিয়ে গেছে কোথায়। আমি তো ভীষণ নেচার ভালোবাসি, নেচার আমার ভীষণ প্রিয়, তাই মনে হয় এরকম প্রকৃতির কাছে আসলেই আমার ভেতরের মানুষটা অন্যরকম হয়ে যায়। এই শহরে একটা বড় শপিং সেন্টার আছে, স্কোয়ার ওয়ান। ওখান থেকে মাত্র তিন থেকে চার মিনিট হাঁটা পথেই এখানে চলে আসা যায়। এই পার্কটা দেখতে ছোট কিন্তু অনুভূতিতে বিশাল। এটা একদম জাপানি শৈলীতে তৈরি, জানেন। এই পার্কটার জন্ম নিয়ে একটা অদ্ভুত গল্প আছে। উনিশশো একাশি সালে এই কানাডার মিসিসাগা শহরটা আর জাপানের কারিয়া সিটি সিস্টার সিটি হলো। দুই শহরের বন্ধুত্ব, সংস্কৃতি, শৈলী সব মিলিয়ে একটা বন্ধুত্বের সেতু তৈরি হলো। সেই সম্পর্কের এগারোতম বার্ষিকীতে সাতই জুলাই উনিশশো বিরানব্বইয়ে এই পার্কটি খোলা হয়। তাই এটা শুধু একটা পার্ক নয়, দুই দেশের বন্ধুত্বের প্রতীক। আর আমরা তো এখন এসেছি এখানে ফল সিজনের মধ্যে, তাই জন্যই গাছের পাতার রঙগুলো পুরো বদলে গেছে। কোনোটার হচ্ছে লাল হয়ে গেছে, কোনোটার হলুদ, কোনোটার সবুজই আছে, কোনোটার বাদামি। এই জন্য এই জায়গাটাকে আরো বেশি রঙিন লাগছে। আর এই গাছের পাতার রং বদলানো ব্যাপারটা শুধু সুন্দরই নয়, এটা প্রকৃতির একটা বৈজ্ঞানিক ম্যাজিকও বলতে পারেন। গাছ যখন বুঝতে পারে যে ঠান্ডা শুরু হবে, তখন পাতার ভেতরের সবুজ ক্লোরোফিল কমে যায়। সেই সময়ই পাতার ভেতরে লুকিয়ে থাকা আসল রং লাল, কমলা, হলুদ এই সমস্ত রং এইভাবে বাইরে ফুটে ওঠে। এই পার্কটার মধ্যে যতগুলো জলাশয় আছে তার মধ্যে এই জলাশয়টা সব থেকে বড়, আর এটা দেখতেও খুব সুন্দর। দেখুন চারিদিকে হচ্ছে একদম রঙিন গাছপালা দিয়ে ঘেরা পুরো জলাশয়টা, আর তার মধ্যে এরকম কতকগুলো হাঁস চলাফেরা করছে, সেগুলো দেখতে আরো বেশি ভালো লাগছে। আর যারাই এখানে আসেন মোটামুটি এদেরকে সবাই খেতেও দেন, এই সব নিয়ে এখানে কোনো নিষেধ নেই দেখলাম। আর তাই জন্য এরাও অভ্যস্ত হয়েছে যে কোনো মানুষজন যদি ওদের কাছাকাছি আসে তো ওরা ভাবে যে ওদেরকে খেতে দেবে, সেই জন্য ওরাও সঙ্গে সঙ্গে তখন ওই মানুষগুলোর কাছে চলে যায়। কোনো ভয় ডর কিছু নেই এদের। তো সেই জন্য আরো বেশি ভালো লাগছিল এদেরকে দেখতে। মানে আমরা যখন কাছে যাচ্ছিলাম তখন ওরাও কাছে আসছিল, ভাবছিল হয়তো খেতে দেবে। আর এই জলাশয়টার সামনের দৃশ্যটা ছিল ঠিক এইরকম।
আমরা যখন পার্কে ঢুকেছিলাম তখন তো মেঘলা ওয়েদার ছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে কিনা, ছাতা ফাতা কিছু নিয়ে বেরোয়নি, কি হবে। তো হঠাৎ করে এখন দেখছি রোদও উঠে গেছে, তাই জন্য মনে একটু স্বস্তিও পেলাম, মানে তাড়াতাড়ি করে আর বাড়ি ফিরতে হবে না, কিছুটা সময় এখানে কাটানো যাবে। খুব ভালোও লাগছিল জানেন তো এখানে কাটাতে, এত সুন্দর প্রকৃতির মধ্যে যেন শরীর মন সব একদম রিচার্জ হয়ে যাচ্ছে, এটাই মনে হচ্ছিল আমার। তাই জন্য আর যেতেও ইচ্ছা করছিল না। অনেকক্ষণ সময় কাটিয়েছি এখানে আমরা দুইজন। আর আগেই তো বললাম এই পার্কটা হচ্ছে জাপানি শৈলীতে তৈরি। তো এই পার্কটার নকশা করতে নাকি জাপান থেকে আনা হয়েছিল বিশেষ ল্যান্ডস্কেপ ডিজাইনার। আর পার্কের ভেতরে যে আগে বড় বড় পাথরগুলো দেখলেন, ওইগুলো নাকি বিশেষভাবে অন্টারিওর পাহাড়ি অঞ্চল থেকে আনা হয়েছিল। আর এই পুকুরগুলোতেও প্রচুর রঙিন মাছে ভর্তি, কিন্তু মাছগুলোকে ওপর থেকে তেমনভাবে দেখা যাচ্ছিল না বলে আমার আর তেমনভাবে ভিডিও করাও হয়নি ওখানে। আর এই দিকটায় এইরকম কাঠের ছাউনি মতন একটা জায়গা আছে, আর এই কাঠের ছাউনির ঠিক মাঝখানেই এরকম একটা বড় ঘন্টা টাইপের জিনিস ঝুলছে। দেখে তো আমি প্রথমে ঘন্টাই ভেবেছিলাম, তো তাই জন্য অনেকক্ষণ নাড়াচাড়া করে দেখলাম দুইজনেই যে এটা তো বাজছে না। তারপর দেখলাম আবার ওই জিনিসটার গায়ে জাপানি ভাষায় কী সব লেখা। তারপরে তো মনে হলো যে এটা যেহেতু জাপানি শৈলীতে তৈরি এই পুরো পার্কটা, তো জাপানিদেরই কিছু একটা জিনিস হবে হয়তো। তো সেই জন্যই এই ব্যাপারটা নিয়ে আর বেশি মাথা ঘামালাম না। অনেকক্ষণ হয়ে গেছিলো এই পার্কে এসেছি, তাই জন্য একটু খিদে খিদেও পেয়ে গেছিলো। তো আমি সঙ্গে করে যেখানেই যাই একটুখানি টিফিন কৌটো করে খাবার নিয়ে যাই, সেই জন্য আজকেও কিছু খাবার নিয়ে এসেছি। একটুখানি চাউমিন করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে বেরোনোর সময়। তো ভাবছিলাম যে কোথাও একটা বসে নিশ্চিন্তে একটু চাউমিন খেয়ে তারপরে বেরোবো এই পার্কটা থেকে। এখানে যেহেতু বসার জায়গা আছে, তো এখানেই ভালো সুযোগ যে বসে খাওয়া যাবে। তো সেই জন্য এখন হচ্ছে বসার জায়গা খুঁজছি যে কোথায় বসে একটু শান্তিতে খাওয়া যাবে। তো চলুন দেখা যাক যে কোথায় বসে শান্তিতে খাওয়া যায়। হাঁটতে হাঁটতে এখানে একটা সুন্দর দৃশ্য দেখলাম যে এখানে একজন বসে বসে কানে হেডফোন লাগিয়ে গানও শুনছিল, আবার ওদেরকে খেতেও দিচ্ছিল। আমি বললাম না প্রথমেই যে এখানকার মানুষজন আসলেই এদেরকে খেতে দেয়, ওই জন্য ওরা মানুষদেরকে ভয় পায় না, মানুষদের কাছাকাছি ঘুরে বেড়ায়। এই যে দেখুন, ও খেতে দিচ্ছিল বলে ওর কাছে কাছে ওর গায়ে পর্যন্ত উঠে আসছিল। আর ও খুব ভালোবাসছিল ওদেরকে, ও নিজেও খাচ্ছিল বাদাম আর ওদেরকেও খেতে দিচ্ছিল। এই সমস্ত দৃশ্য দেখলে আরো মনটা ভালো হয়ে যায় না বলুন? তো আমিও সেই জন্য ওকে বলছিলাম যে আমি তো এই চাউমিন নিয়ে এসেছি, এই চাউমিন তো আর ওরা খাবে না, কিন্তু যদি বাদাম নিয়ে আসতাম এক প্যাকেট তাহলে হয়তো ওরা খেত, খেতে দিতে পারতাম। কিন্তু বাদাম তো আনিনি, চাউমিন নিয়ে এসেছি। আর চাউমিনটা আমিও খুব একটা ভালো করে খেতে পারছিলাম না, কারণ চাউমিনটা খেতে খুব সুন্দর হলেও এত ঠান্ডা হয়ে গিয়েছিল আর বাইরে তো এখন প্রচুর ঠান্ডা, সেই জন্য মুখে দেওয়া মাত্রই পুরো দাঁত কনকন করে উঠছিল। মনে হচ্ছিল কোথাও যদি মাইক্রোওভেন থাকতো একটুখানি ঢুকিয়ে দিতাম, গরম করে খেতাম, কিন্তু সেই উপায় তো এখানে নেই। তাই আর কি করব, চাউমিনটা যেভাবে এনেছিলাম সেইভাবেই আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। শেষে ব্যাগ থেকে এই চকলেটগুলো বার করে খাচ্ছিলাম। এই চকলেটেরও একটা গল্প আছে জানেন তো। আজকে এই চকলেটগুলো হয়তো কেনা হতোই না যদি না আমি একটা দোকানে ওয়াশরুমে না যেতাম। আর এখানে একটা নিয়ম আছে যে যদি কারোর ওয়াশরুমের প্রয়োজন হয় রাস্তাঘাটে বেরোলে, তো আশেপাশে যে দোকানই দেখবেন সেখানেই ঢুকে পড়তে পারবেন, সেই দোকানের ওয়াশরুমটা ইউজ করতে পারবেন। তো আজকে আমারও একটা ওয়াশরুমের প্রয়োজন হয়েছিল, সেই জন্য শপার্স ড্রাগমার্ট একটা দোকানে ঢুকেছিলাম আর সেখান থেকেই এই চকলেটগুলো কিনেছিলাম। আর চকলেট খাওয়ার সময় ওদেরকেও একটু চকলেট খাওয়ানো হচ্ছিল, কিন্তু ওরা কেউই খেতে চাইছিল না, ওরা শুধু বাদামই খায় মনে হয়। আর তারপরে খিদে পেয়েছিল বললাম, তখন তো খেতে পারিনি ওই ঠান্ডা চাউমিন, তাই জন্য এখন ম্যাকডোনাল্ডসে ঢুকেছি। এখন কয়েকটা খাবার অর্ডার করেছি, আমাদের টিকিট নাম্বারটা আসলেই খাবারটা আনতে যাব, ওয়েট করছি এখন। আর পাঁচ মিনিট পর আমাদের খাবারটাও চলে এসেছে, ও খাবারটা নিয়ে এসেছে। আর ওর হাতে প্রথমে এই বালতির মতো ছোট্ট একটা কৌটো দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি ভাবলাম বালতি ভরে আবার কি দিয়েছে দেখি তো। তারপরে তো এখন দেখছি যে বালতি ভরে খাবার দিয়েছে, তো এটা কি সিস্টেম আমি বুঝলাম না। যাই হোক, বাচ্চারা পেলে খুব খুশি হবে। আর এদিকে আমি একটা মিল্কশেক অর্ডার করেছিলাম সব খাবারের সঙ্গে, শেষে খাবো এটা সেই জন্য। তো চলুন এখন এইসব খেয়ে নেওয়া যাক আগে। আর এই ছোট্ট বালতির মতো কন্টেনারের সঙ্গে একটা এরকম স্টিকারও দিয়েছিল। যে কোনো বাচ্চাই এই স্টিকারগুলো পেলে খুব খুশি হবে, তাই না? বেশ ভালো সিস্টেমই করেছে, বাচ্চাদের মন জয় করবে এগুলো দিয়ে। আর ওদিকে ও রোলটার মধ্যে সস লাগিয়ে খেতে শুরু করেও দিয়েছে। আর আমার রোলটা এই কন্টেনারের ভেতরে আছে, তো সেটাই এখন বার করছি। আজকে আমরা যেখানে এসেছিলাম ঘুরতে, তো এখান থেকে আমরা যে ফিশ মার্কেটটায় যাই, জ্যান্ত ফিশ মার্কেট ওসেন্সে, সেই মলটা খুবই কাছে। তাই ভাবলাম যে এখান থেকে বেরিয়ে ওই ফিশ মার্কেটটাতে চলে যাব। আর ভাবা মাত্রই কাজ, ওখান থেকে বেরিয়ে সোজা ঢুকে পড়লাম এই ফিশ মার্কেটে। একবারে কিছু একটা কেনা হয়েও যাবে, আবার সময়ও বাঁচবে, আর বারবার করে এখানে আসতেও হবে না। আমাদের বাড়ি থেকে এই ফিশ মার্কেটটা প্রায় আসতে এক ঘন্টা লাগে, তো সেই জন্য আজকে এই একেবারেই এখানে চলে এলাম। আর তার উপর আবার একই বাসের খরচাতেও হয়ে যাবে, হ্যাঁ সেই জন্যই আরও এখানে চলে আসা। আর আমরা আজকে আরও এখানে এসেছি মেইনলি কাঁকড়া কেনার জন্য। জ্যান্ত কাঁকড়া নাকি এখানে খুব ভালো পাওয়া যায়, তাই ওটাই কিনে নিয়ে যাব আজকে। তার ফাঁকে একটু আদার্স মাছগুলোও একটু দেখে নিচ্ছিলাম কি কি আছে এখানে, কি কি পাওয়া যায়।
এই যে তারপরে পেয়েই গেলাম কাঁকড়া। তো আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম, ওই জন্য হাত দিচ্ছিলাম না। ওই সাহস করে তুলছিল, চিমটে রাখা ছিল এখানে, সেই চিমটে দিয়েই কাঁকড়াগুলোকে তুলছিল। তো তারপরে অনেকেই এখানে আসছিল কাঁকড়া নেওয়ার জন্য। এই কাঁকড়াগুলোর ওজন বেশি ছিল না, এক একটার ওজন বড়জোর ওই দেড়শো থেকে দুশো গ্রামের মধ্যেই হবে। আর আমরা চারটে কাঁকড়া নিয়ে নিয়েছি। তো ও প্রথমে গেছিলো এখানে বিল করার জন্য, তো ওখান থেকে বললো এখানে বিল হয় না, একবারে মেইন কাউন্টারে বিল হয়, এখান থেকে ওজনটা করে দেওয়া হবে। আর তারপরে ও ওই জন্য ওইসব নিয়ে এখন মেইন কাউন্টারে যাচ্ছি, বিল টিল করে নিয়ে বাড়ি যাব। আর এই ছিল সেই চাইনিজ মার্কেটটা, যেখানে এই জ্যান্ত মাছ কিনতে এসেছি আমরা। চাইনিজ সবজি এখানে খুব ভালো পাওয়া যায়। আর এখানকার বিখ্যাত হচ্ছে ওই সব জ্যান্ত মাছ টাছ পাওয়া যায় ওটাই, তো ওটার জন্যই আমরা এখানে আসি। আর সবজি টবজি তো আমাদের বাড়ির পাশে ওই ওয়ালমার্ট, নো ফিস, ওখান থেকেই কিনে নিই। আর এখানে এসে দেখছিলাম যে বড় বড় খেজুর গাছগুলো এইভাবে রাখা আছে, তার সঙ্গে আনারসও বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকের ব্লগ। এখন আমরা বাড়ি যাব, অনেকটাই রাত হয়ে গেছে, সেই সকালবেলা বেরিয়েছিলাম, এখন প্রায় ওই আটটা সাড়ে আটটার মতন বাজে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। টাটা।